জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুরা, মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পরিচিত উৎপন্না একাদশী নামে, যাকে অনেকে মার্শীর্ষ একাদশী বলেও অভিহিত করেন। এই বছর অগ্রহায়ণ মাসে এই পবিত্র একাদশী তিথি পড়ছে বাংলা চোদ্দশো বত্রিশ সালের আঠাশে কার্তিক, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শনিবার দিন। এই তিথি শুরু হবে আগের দিন সাতাশে কার্তিক, চোদ্দই নভেম্বর শুক্রবার রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে আঠাশে কার্তিক, পনেরোই নভেম্বর শনিবার রাত চারটে বাইশ মিনিটে। উদয়তিথি অনুযায়ী উৎপন্না একাদশী পালিত হবে শনিবার পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এখন প্রশ্ন আসে, অগ্রহায়ণ মাসের একাদশী কেন কার্তিক মাসে পালিত হচ্ছে? এর কারণ হল, হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী মাস নির্ধারিত হয় চান্দ্র মাসের ভিত্তিতে, আর বাংলা পঞ্জিকায় মাস চলে সৌর গণনা অনুযায়ী। তাই চন্দ্র মাস অনুযায়ী এটি অগ্রহায়ণের একাদশী, কিন্তু বাংলা সৌরমাসে তখন কার্তিক মাস চলায় অনেকেই বিভ্রান্ত হন। আশা করি এই পার্থক্য এখন পরিষ্কার। ভক্তবন্ধুরা, শাস্ত্রে উৎপন্না একাদশীকে বলা হয়েছে সবচেয়ে শ্রেষ্ঠ একাদশী, কারণ এই তিথিতেই মূলত দেবী একাদশীর আবির্ভাব ঘটে। উৎপন্না শব্দের অর্থ যার জন্ম হয়েছে বা যিনি প্রকাশিত হয়েছেন। শাস্ত্রমতে এই দিন ভগবান বিষ্ণুর দেহ থেকে এক দিব্য শক্তিরূপে দেবী একাদশীর জন্ম হয়, যিনি পরে ভয়ঙ্কর অসুর মুড়কে বধ করেন। সেই থেকেই শুরু হয় একাদশী ব্রত পালনের প্রচলন। এই তিথিতেই যিনি নিষ্ঠাভরে ব্রত পালন করেন, তিনি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপাপ্রাপ্ত হন। উৎপন্না একাদশীর পূজা করলে সকল পাপক্ষয় হয়, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও যশ লাভ হয়। এমনকি মৃত্যুর পর ভক্ত বৈকুণ্ঠে স্থান পান বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই ব্রতের পুণ্যফল সহস্র গোদান, অর্থাৎ এক হাজার গরুদানের সমান ফল প্রদান করে। বন্ধুরা, শাস্ত্রে উৎপন্না একাদশীকে এমন এক দিবস হিসাবে বর্ণনা করা হয়েছে যেদিন থেকে একাদশী ব্রতের সূচনা ঘটে, অর্থাৎ এই তিথি থেকেই ভগবান বিষ্ণুর উপাসনায় একাদশী পালন শুরু হয়। এই কারণেই এই একাদশীর নামকরণ হয়েছে উৎপন্না একাদশী। উৎপন্ন মানে যার উৎপত্তি হয়েছে, অর্থাৎ দেবী একাদশীর আবির্ভাব এই দিনেই হয়। ধর্মগ্রন্থে বলা আছে, এই পবিত্র তিথিতে ভগবান বিষ্ণুর শরীর থেকে এক দিব্য নারী শক্তির জন্ম হয়েছিল, যিনি পরে দেবী একাদশী নামে পরিচিত হন। একসময় মুড়ো নামে এক ভয়ঙ্কর অসুর ত্রিলোক জুড়ে তাণ্ডব শুরু করলে সেই দেবী একাদশী তার দৈব শক্তি দ্বারা তাকে বিনাশ করেন। দেবী একাদশীর সেই দৈব শক্তির কারণেই ভগবান বিষ্ণুর ভক্তরা আজও এই তিথি গভীর শ্রদ্ধায় পালন করেন। এই দিনকে শাস্ত্র অনুযায়ী প্রথম এবং সর্বশ্রেষ্ঠ একাদশী বলে বিবেচনা করা হয়। যে ভক্ত একাগ্রচিত্তে উৎপন্না একাদশীর ব্রত পালন করেন, তিনি ভগবান বিষ্ণুর অগাধ কৃপা লাভ করেন। এই ব্রতের ফলে জীবনের সকল দুঃখ, ক্লেশ ও পাপের নাশ হয়, মন শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই তিথিতে উপবাস বা ব্রত পালন করলে জীবনের সমস্ত পাপক্ষয় হয়ে আত্মা পবিত্র হয় এবং মৃত্যুর পর ভক্ত বৈকুণ্ঠে গমন করেন বলে শাস্ত্রে উল্লেখ আছে। শাস্ত্রে উল্লেখ আছে, উৎপন্না একাদশী পালন করলে সহস্র গরুদানের সমান পুণ্যফল লাভ হয়। এটি এতই পবিত্র যে একবার যদি কেউ এই একাদশী পালন করেন, তাহলে তিনি বছরের অন্যান্য একাদশী পালনের যোগ্যতা অর্জন করেন। তাই বলা হয়, এই একাদশী সব একাদশীর মূল ও প্রারম্ভ। বন্ধুরা, যদি সম্পূর্ণ উপবাস পালন করা সম্ভব না হয়, তাহলেও কিছু সহজ আচার মেনে চললে এই একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়। সকালে স্নান শেষে শুচিবস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর প্রতিমা বা ছবিতে তুলসী পাতা এবং বিশুদ্ধ জল নিবেদন করুন। এই দিনে তুলসী গাছের বিশেষ পূজা করা অতি শুভ বলে গণ্য করা হয়, কারণ তুলসী দেবী মা লক্ষ্মীর রূপ হিসেবে পূজিত হন। তুলসী গাছের চারদিকে এগারো বার প্রদক্ষিণ করুন এবং তার তলায় একটি দীপ জ্বালান। এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনার ঘরে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে, তাহলে সেই শঙ্খে গঙ্গাজল, দুধ ও কেশর মিশিয়ে ভগবান বিষ্ণুর অভিষেক করুন। শাস্ত্রমতে এটি আর্থিক উন্নতি ও ধনবৃদ্ধি আনে। আরেকটি গুরুত্বপূর্ণ আচার হল, একাদশীর দিনে একটি কড়ি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর চরণে রেখে পরের দিন সেটি লাল কাপড়ে মুড়ে ঘরের সিন্দুক বা ক্যাশবাক্সে সংরক্ষণ করা। বিশ্বাস করা হয় এতে ধনসম্পদ বৃদ্ধি ঘটে এবং সংসারে সমৃদ্ধি আসে। এই দিনে যতবার সম্ভব ওং নম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপের মাধ্যমে পাপ ক্ষয় হয় ও মানসিক শান্তি আসে। একাদশীর পরদিন দ্বাদশীতে ব্রতভঙ্গের আগে দরিদ্র বা অভাবী কাউকে অন্ন, বস্ত্র বা কিছু দক্ষিণা দান করলে তার ফল বহুগুণ বৃদ্ধি পায়। সবশেষে মনে রাখবেন, একাদশীর দিনে কপালে কেশর বা হলুদ চন্দন দিয়ে তিলক পরিধান করা অত্যন্ত শুভ চিহ্ন। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল যেমন গাঁদা বা হলুদ রঙের ফল যেমন কলা অর্পণ করুন। এটি শুভ শক্তিকে আকর্ষণ করে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের পথ প্রশস্ত করে। বন্ধুরা, এখন আসা যাক, যারা এই পবিত্র উৎপন্না একাদশী ব্রত পালন করতে চান তারা কিভাবে এই ব্রতটি করবেন। একাদশী ব্রতের নিয়মের মধ্যে প্রথমেই যে বিষয়টি গুরুত্ব পায় তা হল দশমীর দিন অর্থাৎ একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা। সেই দিনে কোনো অবস্থাতেই আমিষ, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মসুর ডাল বা অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া নিষিদ্ধ। দশমীর দিন থেকেই ব্রহ্মচর্য পালন শুরু করতে হয় এবং মনকে শান্ত ও ভগবানের চিন্তায় স্থির রাখতে হয়। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার ও শুচি বস্ত্র পরিধান করতে হবে। এরপর ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে ব্রত পালনের সংকল্প নিতে হয়। একটি পরিষ্কার স্থানে শ্রীবিষ্ণু, দেবী লক্ষ্মী ও দেবী একাদশীর প্রতিমা বা ছবি স্থাপন করুন।
তারপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি প্রজ্বলন করে তুলসী পাতা, বিশুদ্ধ জল, হলুদ চন্দন, হলুদ ফুল ও ফল শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। তবে মনে রাখতে হবে, একাদশীর দিন তুলসী পাতা তোলা নিষিদ্ধ, তাই আগের দিনই তুলসী সংগ্রহ করে রাখতে হবে। এরপর ভক্তিভরে ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন এবং একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করুন। উপবাসের ধরন। একাদশীর অন্যতম মূল অংশ হল উপবাস। শাস্ত্রমতে যিনি সম্পূর্ণ উপবাস, অর্থাৎ দিনভর কিছু না খেয়ে ও জল পর্যন্ত না পান করে ভগবান শ্রীবিষ্ণুর স্মরণে থাকেন, তিনি সর্বোচ্চ পুণ্য লাভ করেন। তবে এটি কেবল শারীরিকভাবে সক্ষম ব্যক্তিদের জন্য প্রযোজ্য। যারা সম্পূর্ণ নির্জলা ব্রত পালন করতে পারেন না, তারা কেবল ফল, দুধ, জল, মিষ্টি ও ব্রতের উপযোগী নির্দিষ্ট খাবার যেমন আলু, রাঙা আলু, ফল, চিনির শরবত, বাদাম, ড্রাই ফ্রুটস ইত্যাদি গ্রহণ করতে পারেন। এই দিন শস্যদানা, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি কঠোরভাবে বর্জনীয়। দশমীর দিন থেকে দিনে শরীর ও মনকে যতটা সম্ভব শুদ্ধ রাখা এবং সারাদিন ভগবানের নাম স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারণ বা উপবাস ভঙ্গের নিয়ম। একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করতে হয়। এবছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দ্বাদশীর পারণের শুভ সময় রবিবার সকাল দশটা উনচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই ব্রতভঙ্গ সম্পন্ন করা উচিত। পারণ শুরু করার আগে ভগবানকে প্রণাম করে প্রথমে চরণামৃত পান করুন, তারপর সামান্য শস্যদানা বা ডাল খেয়ে উপবাস ভঙ্গ করুন। সম্ভব হলে পারণের আগে একজন ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। এটি অত্যন্ত পুণ্যদায়ক বলে গণ্য। মনে রাখতে হবে, একাদশী ব্রত পালনের আসল উদ্দেশ্য হল সারাদিন নিজের মন ও চিত্তকে ভগবান শ্রীবিষ্ণুর স্মরণে নিবেদিত রাখা। যদি কোনো কারণে পূর্ণ উপবাস সম্ভব না হয়, তাহলে পূর্বে বলা আচারগুলো সম্পন্ন করলেও উৎপন্না একাদশীর অগণিত পুণ্যফল লাভ করা যায়। উৎপন্না একাদশীর দিন অবশ্যই উৎপন্না একাদশীর মাহাত্ম্য বা ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। এটি অত্যন্ত শুভ ফলদায়ক। বন্ধুরা, আশা করি আজকের আলোচনায় আপনারা উৎপন্না একাদশীর মাহাত্ম্য, আচার এবং পালন পদ্ধতি সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এই পবিত্র তিথিতে সকলে ভগবান শ্রীবিষ্ণুর চরণে ভক্তি নিবেদন করুন। তার আশীর্বাদে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসুক। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে। ঈশ্বর সবার মঙ্গল করুন।